তাই এই যে এখন আমাদের রান্না হচ্ছে ডিম, আজকে রাতের আমাদের এটাই মেনু। বাপি এসছে বাড়িতে, আর এই দাদা ভাই এই গাড়িটা এখানে রেখে দিয়েছে। আর এখানে তো অন ডিউটি ইলেকশনের, তো সেটা একদম স্ট্যাম্প মারা আছে। ওখানে কাকু দাঁড়িয়ে, এখানে কাকিমা। দাদা ভাই এখন একটা ভাড়া এসছে, তো ওই জন্যই ও বেরোলো, হাসনাবাদ যাচ্ছে। আর এই যে বাপি বাস নিয়ে এসছে, তো কালী মন্দিরের মাঠেই রাখা হয়েছে গাড়িটা। এইটাই আজকে আমাদের মেনু, ডিমের তরকারি আর রুটি। আর বৌদি তো ভাত খাবে, তোর জন্য ভাত। বাপি এখানে খেতে বসেছে, ঠাম্মি এখানে বসে আছে। ঠাম্মিকে দেওয়া হয়নি, হবে দেওয়া। গুড মর্নিং এভরিওয়ান। সকালবেলা না সরি ভোরবেলা বাপি এই যে এখন যাচ্ছে ডিউটিতে। গতকালকে রাতে এসেছিল, আজকে আবার ভোরবেলা বেরোচ্ছে। স্কুল মাঠে আর কি বাসটা থুইছিল মন্দিরের এই মাঠটাতে। আর আমি আর ঠাম্মি বেরোলাম এখন ফুল তুলতে। হাতে টর্চ নিয়ে। ভোরবেলা এখন আলো কি সুন্দর ফুটে গেছে, আবার টর্চ জ্বালিয়েছি আমি। কি পাগল।
দেখা যাবে।
ইমা ফুল কই?
দেখছি, দেখলে দেখি মা।
Good morning everyone, welcome back to my channel. ভোরবেলার থেকে আজ ব্লগটা শুরু করলাম।
এইদিকে না,
গতকালকে রাত থেকে আমাদের এখানে, ওই তো ওখানে একটা আছে, গতকালকে রাত থেকে আমাদের এখানে কারেন্ট নেই।
এইদিকে দেখ,
এই রেমাল ঝড় হবে, তো সেই জন্যই গতকালকে রাত থেকে আমাদের এখানে কারেন্ট অফ করে দিয়েছে। ঠিক আছে, শুধু শুধু ইলেকট্রিক হ্যাঁ অপচয় করে লাভ নেই, বুঝেছো?
আগে থাকতে কারেন্ট অফ করে দিয়েছে।
ওই জন্যই আমরা রাতে কেউ আর ঘুমাইনি। তারপরে তাই এই ভোরবেলায় উঠে এখন ঠাম্মি নাতি নাতনি দুজনা মিলে এই ফুল তুলছি।
এই
দেখো আস্তে, ওই একটা ছিল,
কই
দাঁড়াও
এই গর্ত মতন আছে ওখানটা।
না, এই দেখো।
এই ফুলটা পাওয়া যাবে দেখি।
তাই যে বাপি চললো, টাটা, আবার দেখা হবে, সোজাও। এই
ইয়া বড়
তা আমরা সবাই মিলে এসেছি এখন। ফুল তোলা কমপ্লিট। আর এই দেখো এখন কারেন্ট এসছে, ওই দেখো পোস্টে লাইট জ্বলতে দেখেছো, এখন কারেন্ট এসছে। তাহলে এবার বাড়ি যাই। হয়ে গেছে আমাদের ফুল তোলা কমপ্লিট, চলো এবার বাড়ির দিকে যাই। চলো। দেখো ঘুম থেকে উঠলাম যখন, তখন কিরকম অন্ধকার অন্ধকার ছিল, আর এখন কি সুন্দর একদম পরিষ্কার হয়ে গেছে চারিদিক। তবে আকাশ কিন্তু মেঘলা মেঘলা। দেখো দেখো বউটাকে বলছি কখন থেকে আসো আসো।
তো এই যে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে একেবারে ঘরে চলে আসলাম। আর ঘরে এসে ড্রেসটা চেঞ্জ করে নিলাম, যেহেতু বাসি কাপড়। গতকালকে রাতে সেই 2:30টার সময় আর কি কারেন্ট গেছে, তারপরে গিয়ে আসলো কারেন্টটা, ও বাবা, তারপরে আবার ঠিক 3টে নাগাদ আবার চলে গেল। আর সেই যে 3টের সময় কারেন্ট গেল, ব্যাস আর আসলো না। তারপরে তাই এই ভোরবেলা তখন কটা বাজে, বাপি বেরোলো কটা বাজে তখন, 5:30 ঠামে বাপি বেরোলো 5টা, 5টার দিকে তাই আসলো। তো ওই যে ঠাম্মি ওখানে এখন স্নান করবে, তো ওই জন্য জল গরম করতে দিয়েছে। আর আমি এখানে ফোন চার্জে দিয়েছিলাম, ফোনে একটু চার্জ ছিল না। আর এই যে পাখাটা কালকে অনেকটা কাজে লেগেছে, তো চার্জ যে বসিয়েছি হয়ে যাক। আর এদিকে তো বাইরে বৃষ্টি হচ্ছে, তো অন্য অন্য দিকে তো ঝড় শুরু হয়ে গেছে, তবে আমাদের এদিকে আজকের থেকে আর কি বৃষ্টির আবহাওয়া। ঝড় না হয় ভালো বাবা, বৃষ্টি হোক তাও ঠিক আছে, কিন্তু ঝড় হলে না খুব ভয় করে জানো তো। এই দেখো বাইরের পরিবেশটা ঠিক এরকম, বৃষ্টি হচ্ছে, রাতেও বৃষ্টি হয়েছে, আবার এই যে সকালবেলা থেকে শুরু হলো। জানলাটাকে বন্ধ করে দিলাম, বৃষ্টির ছাদটা আসছে দিক দিয়ে, তো ওই জন্যই বন্ধ করে দিয়েছি। আবার ঠাম্মি এখানটায় এটাকে গুটিয়ে রেখেছে, দাঁড়াও থাক, পর্দা গোটানো আছে থাকে, একটু পরে খুলে দেবো, ও আটকাতে হবে না। আর হ্যাঁ, যে কথাটা আর কি অনেকদিন ধরে তোমাদেরকে বলবো বলবো করে আমি না একদম ভুলে যাই, মানে ভিডিও করি ঠিকই, তারপরে ভাবি যে এখন না একটু পরে বলবো, তারপরে যখন ক্যামেরা ধরি এখন না রাতে বলবো, এই করতে করতে একদম মাথার থেকে আমার বেরিয়েই যায়। দেখো আমার নামে না অনেকগুলো ইনস্টা আইডি, তারপরে ফেসবুক আইডি, ফেসবুক পেজ অনেকগুলো ক্রিয়েট হয়েছে, যেগুলো আমি নিজের চোখে দেখেছি যে আমার যে ডেলি ব্লগগুলো আমি ফেসবুক পেজে আপলোড করি বা আমার কোনো ফটো আমার ফেসবুক আইডিতে আপলোড করি বা ইনস্টাতে আমার কোনো ভিডিও আপলোড করি, সেগুলো আমার থেকে বেশি ভিউ বা লাইক কমেন্টস তাদের পেজে বা আইডিতে আসছে। এবার অনেকগুলো ক্রিয়েট করা আছে যেগুলো একদমই ফেক। এবার কি হচ্ছে যে অনেকে যারা আমার ভিউয়ার্সরা আছো আমাকে ফলো করছো, এবার ফলো করতে গিয়ে সেই ফেক আইডিগুলোকে তোমরা ফলো করে থাকছো। ওই জন্যই আমি একটা সাইবার ক্রাইমে দরখাস্ত লিখে জমা দিয়েছি, ঠিক আছে। তো ওনারা বললেন যে তাড়াতাড়ি ওগুলোকে বন্ধ করিয়ে দেবে, অসুবিধা নেই। আর হ্যাঁ, এটা আমি তোমাদেরকে বলবো বলে বলাই হচ্ছিল না, তো আজকে হঠাৎ করে মনে পড়ে গেল। এখন বসে বসে আর কি ফেসবুক দেখছিলাম বলে মনে পড়লো, তাই ভাবলাম যে চলো বলে দিই। আমার যে অরিজিনাল ইনস্টা আইডি বলো, তারপরে ফেসবুক পেজ বলো, এগুলোর লিঙ্ক আমি যতটা সম্ভব পারবো আমি আমার প্রত্যেক দিনের ভিডিওর কমেন্ট বক্সে বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে কি হবে, যারা আমাকে ফলো করতে চাও তারা আর আদার্স অন্য মানে ফেক আইডিতে গিয়ে ফলো করবে না, তো ওই জন্যই আর কি দেওয়া। তো দেখি এবার থেকে দেওয়ার চেষ্টা করব, তোমাদেরকে জানিয়ে রাখলাম এই বিষয়টা। তাই এখানে এখন চা করে দিচ্ছি ঠাম্মিকে। ঠাম্মিকে চা করে দিয়ে আমি এখন রেডি হয়ে গেলাম এই যে ওয়ার্কআউট করার জন্য। আর এখন বাজতে চললো হলো 7:30। ও বাবা, আমাদের এই ঘড়িটা ফার্স্ট। আমার ফোনে বাজে হলো 7:30, আবার এদিকে দেখছি যে 7:40 হয়ে গেছে। তো যাই হোক, এখনও আমার ক্লাস শুরু হয়নি। হ্যাঁ, 7:30 থেকে হয়, আর একটা হয় হলো 5:30। তো এই 7:30টাই জয়েন করি, আর যেদিন সকালে ওঠা হয় সেদিন 5:30টায়। তো আজকে যেহেতু আর কি 5টায় উঠেছিলাম, তবে করিনি, 5:30টায় জয়েন করিনি, 7:30টাই করলাম। তো এই যে ঠাম্মি এখানে খাচ্ছে চা, ঠাম্মিকে আর মাকে করে দিলাম।
কারেন্ট এসেছিল তো, আমরা মোটরের জল টল তুলে রাখলাম।
আর এই যে মার চা। তাই এই যে এখন আমি আর মা দুজনে বেরোলাম, সজনের পাতা আনবে মা। ঠাম্মি খাবে হলো সজনের শাক। তো এই যে সোনাইদের বাড়ির সামনে যাচ্ছি, ওখানে আছে হলো খুব সুন্দর সুন্দর কচি পাতা। এই গাছটাতে বেশি সুন্দর পাতাগুলো দেখো, একদম কচি। ওরে মেঘ আকাশে, হেভি হাওয়া হচ্ছে। এরকম হয়, এই কচি পাতাগুলো নিতে হবে, এই কচি পাতাগুলো ভালো।
ওগুলো না, ওগুলো না, অত কিছু
দেখো
এটা তো ভাঙা।
ঠাম্মির বলতে হবে না।
বেশি ভাঙবি না, হ্যাঁ, ওইদিকে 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 করো। এই যে সজনে শাক চুরি করছে।
ও ঠাম্মি, দাদু এখন জাল ফেলে মাছ ধরছে পুকুরে। আমরা এই যে পাতা পাড়তে পারতে আবার আসলাম সোনাইদের বাড়ির এখানে। এই যে মা কথা বলে ঠাম্মির সাথে, আর এখানে দাদু মাছ ধরছে। দাদু বলছে 3টে মাছ উঠেছে, তেলাপিয়া মাছ না দাদু? বাটা মাছ আছে? কতগুলো বেঁধেছে, নিয়ে আসো নিয়ে আসো, দেখি কটা মাছ হলো। ওই দেখো কতগুলো মাছ উঠেছে, ছোট তো।
তেলাপিয়া মাছ। ও, ওই ছোট ছোট গুলো কি ওগুলো? হ্যাঁ, ওগুলো আবার বড় হবে। তা আমাদের পাতা নেওয়া হয়ে গেছে, সজনের পাতা। ওরে বাবা রে, কেটাইছে ঠাম্মি এখানে এই যে শুরু করে দিয়েছে এখন বাছা কোটা, ঠিক আছে।
তোকে ছাড়বো না মা।
সোনাইদের বাড়ির থেকে এই যে পাতাও নিয়ে আসা হয়েছে, আবার ফুলও, থোকা থোকা ফুল, কাগজি ফুল। আদা কি বাটবা শিলপাটাতে?
হ্যাঁ,
তা এখানে এখন বসলাম, এই যে রান্নার সবকিছু আর কি কাটাকুটি হবে।
এখানে তো হবে না, কারণ কারেন্ট তো নেই।
হ্যাঁ হ্যাঁ
রিক্সাটা তো হবে না, কারেন্ট নেই।
হ্যাঁ, কারেন্ট নেই, ঘরে অন্ধকার, তো ওই জন্য এই বাইরেটাই বসলাম এখন। আর ঠামি বলছে ঘরে আয়, বাইরে বসেছিস, নারকলের বেগও পড়বে মাথার উপরে, হাওয়া দিচ্ছে। ও এরম করে কাটছি কেন? লঙ্কা চিড়ে দেবো তো?
আমার চিড়েই দে। ওই কোপ্তার মধ্যে তো লঙ্কা বেটে নিতে হবে।
ও তো এই যে আমি কাটাকুটি করে দিচ্ছি ঠাম্মিকে, ঠাম্মি রান্না বান্না করছে। আর আজকে এই হাওয়া হচ্ছে, তার মধ্যে মা জামা কাপড় কাচতে গেছে, যে মা আর বৌদি দুজন মিলে। এখন বাজে হলো কটা, 11:30। তো যাই হোক, এই শাকটাই কুচানো যা বাকি আছে, তাছাড়া সব হয়ে গেছে কাটাকুটো। বৃষ্টি শুরু হয়েছে, এই সুন্দর বৃষ্টি হচ্ছে, ঝিরি ঝিরি বৃষ্টি, দেখতে পাবো না সেরকম ভাবে। তা আমার দাদা ভাইয়ের ভোটের ডিউটি ক্যান্সেল হয়ে গেছে ঝড়ের জন্য, তো ওই জন্য ও বাড়িতেই আছে। আর সকাল থেকে তো হাওয়া তো হচ্ছেই, ঝোড়ো হাওয়া, আবার এদিকে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে। হ্যাঁ, বৃষ্টি এসে কিছুটা ভিজিয়ে দিয়ে যাচ্ছে, আবার কিছুক্ষণ বাদে ব্যাস শুকনো, আবার আসছে মাঝে মধ্যে, এই করছে। এই দেখো এখানে বসে আছি এখন, যেমন বৃষ্টির জল হাওয়াটা পুরো একদম গায়ে লাগছে। খুব সুন্দর বৃষ্টি হচ্ছে বাইরে, এই যে এরকম। বাহ, বৃষ্টি মাথায় এরা ভিজতে ভিজতে যাচ্ছে, দেখো দেখি অবস্থা। দাঁড়িয়ে গেলে হয় কোথাও, তা না। তা বানানো হচ্ছে এঁচোড়ের কোপ্তা, এই যে হ্যাঁ, এগুলো বানিয়ে রেডি করা হয়ে গেছে।
মশলা ডলতে দিয়েছে।
এখানে রান্না হচ্ছে এখন, মশলাটা আর কি কষানো হচ্ছে।
আর আমি এখন এই বাটিটার মধ্যে মাখছি হচ্ছে মাছের ডিম, মাছের ডিমের বড়া হবে। তা বাইরে বেশ ভালোই ঝড় বৃষ্টি হচ্ছে, সারাদিন তো হচ্ছিল, আবার এই সন্ধ্যার পর থেকে যেন আরো বেশি বেশি করে হাওয়া উঠছে যেমন, সেরকম ওদিকে বৃষ্টিও হচ্ছে। আর এদিকে আমাদের এইখানে এই কিং ভাটার ওইখানে ওই ভাটার মধ্যে জল ঢুকে গেছে, নদীর জল। ওরকম হয়, এর আগেও যখন ওই আমফান হয়েছিল, তারপরে আইলা হয়েছিল, তখন ওরকম অবস্থা। কারেন্ট নেই, তো এক হাতে আছে হলো টর্চ, টর্চ জ্বালিয়েছি, আর উপরে ওই যে সেই এই আলোটা জ্বলছে, ঠিক আছে, এভাবেই ভিডিও করছি, নাহলে দেখতে পাবে না। এই হচ্ছে পরিস্থিতি ঝড়ের। দেখো এখন একটু হাওয়াটা কমেছে, ওই জন্য এই বাইরে, ও বাবা হাওয়া কমছে কোথায়। এখানে তো এই যে নারকোল পাতা টাতা সব, নারকোল পাতা টাতা সব এই যে দেখো পড়েছে। হাওয়া হচ্ছে, ভালো হাওয়া হচ্ছে বাইরে। তো বাইরে বেশ ভালোই ঝড় হচ্ছে, এমনকি তার সাথে সাথে বৃষ্টিও হচ্ছে। তো এই খাওয়া দাওয়া করলাম আমরা সবেমাত্র। বাপরে বাপ, নারকোলের বেগও পড়লো, ধুমধাম পড়ছে ওরকম, ভয় পেয়ে গেছি। তাই এইখানে এই যে জানলাটাকে খুলে রেখেছি, এত গরম হচ্ছে না ঘর বলে বোঝানোর মতন না, তার মধ্যে তো কারেন্ট নেই, তার মানে বুঝতেই পারছো কি অবস্থা আমাদের। তো আমি মা এই ঘরে শুলাম, আর বাপি তো ডিউটিতে সকালেই চলে গেছে। তো যাই হোক, এইভাবেই তো আজকে দিনটা কাটালাম। তোমাদের আজকে এই ঝড়ের মধ্যে কেমন কাটলো দিনটা সেটা অবশ্যই জানিও। সবাই সাবধানে থেকো, ভালোভাবে থেকো, সুস্থভাবে থেকো, যতটা সম্ভব পারো সেফটি জায়গা বেছে নাও। আমরা তো বাড়ির থেকে বেরোচ্ছিই না বলতে গেলে, সারাদিন যাও বা একটু ঠিকঠাক ছিল, সন্ধ্যার পর থেকে যেন ঝড়ের গতিবেগটাও বেড়েছে, আবার এদিকে বৃষ্টির এটাও বেড়েছে। যাই হোক চলো আজ এই বলে ভিডিওটা এই পর্যন্তই রাখবো। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো তাহলে টাটা, বাই বাই, সাবধানে থেকো সবাই, টাটা।